ক্লাস ফাইভের ছাত্রছাত্রীরা, তোমাদের থার্ড সামেটিভ অর্থাৎ তৃতীয় যে পর্যায়ক্রমিক মূল্যায়ন, এখানে প্রথম যে চ্যাপ্টারটা দিয়ে শুরু হচ্ছে সেটা হচ্ছে তোমাদের কোণ পরিমাপ করতে জানতে হবে। তা আগে জানতে হবে কোণ কাকে বলে, তারপরে কোণ পরিমাপ। কোণ হচ্ছে যখন দুটো রেখা বা রেখাংশ বা রশ্মি বলতে পারো পরস্পরকে কোনো জায়গায় ছেদ করে, তখন সেখানে কোণ উৎপন্ন হয়। আচ্ছা, এখানে দেখো এটা দুটো রেখাংশ, এই রেখাংশ দুটো পরস্পরকে এই জায়গায় ছেদ করেছে, দেখো এই বিন্দুতে ছেদ করেছে, তাহলে কি হয়েছে না এখানে কোণ উৎপন্ন হয়েছে। কোণগুলো কোনগুলো? এইগুলো হচ্ছে কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, এবং হচ্ছে এটা একটা কোণ। তাহলে এইগুলো সবই হচ্ছে এক একটা কোণ। তাহলে যখনই কোনো সরলরেখা বা রেখাংশ বা রশ্মি পরস্পরকে ছেদ করে তখন সেই ছেদ বিন্দুতে কোণ উৎপন্ন হয়। আচ্ছা, সরলরেখা রেখা রেখাংশ আর রশ্মির মধ্যে তফাৎটা বুঝে নাও। সরলরেখা হলো একটা অসীমভাবে বিবর্ধিত রেখা যার কোনো শেষ নাই, আর রেখাংশ হচ্ছে সেই সরলরেখার একটা কিছুটা অংশ আমি যদি নিয়ে নিই, যেমন এখানে নিয়েছি, এইটা কি, এই যে এই দুটো হচ্ছে রেখাংশ, কারণ এদের বিস্তার সসীম এইটুকু, কিন্তু সরল রেখা বলতে তার কিন্তু বিস্তার অসীম। তাহলে একটা সরলরেখার অংশ এটা হচ্ছে রেখাংশ। আর রশ্মি, এই সরলরেখার মধ্যেই যদি আমি একটা অ্যারো চিহ্ন দিয়ে দিই তাহলে সেটা হয়ে গেল রশ্মি। রশ্মি অর্থাৎ কি কোনো একটা নির্দিষ্ট অভিমুখকে প্রকাশ করছে। যেমন মূলত এটা আলোর ক্ষেত্রে তোমরা কথাটা আলোক রশ্মি হিসেবে কথাটা শুনে থাকতে পারো। আলো একটা নির্দিষ্ট অভিমুখে গমন করে বা নির্দিষ্ট অভিমুখে যায়, সেই দিকে আমরা আলোক রশ্মি বলি। তাহলে একই রকমভাবে এটা সরলরেখাকে আলোক রশ্মি বলি আমরা, এবং তাকে একটা তীর চিহ্ন দিয়ে ইন্ডিকেট করি। তাহলে দুটো রশ্মি বা দুটো রেখাংশ বা সরলরেখা যদি কোনো বিন্দুতে ছেদ করে তাহলে সেই বিন্দুতে কোণ উৎপন্ন হয়। কোণ তো কি জিনিস আমরা জানলাম। এবার প্রত্যেকটা জিনিসই আমরা কি পরিমাপ করতে পারি। তো পরিমাপের কি হয়, পরিমাপ করার জন্য একটা এককের প্রয়োজন হয়। যেমন মনে করো তুমি বাজারে গেলে, বাজারে গিয়ে কিছু চাল কিনলে, তো সেই চালটা বলো যে এত কেজি, যেমন দু কেজি বা তিন কেজি যাই বলো বা গ্রাম বলো, সেইগুলো কি সবই হচ্ছে এক একটা একক। আবার সময়ের ক্ষেত্রে বলো দু ঘন্টা তিন ঘন্টা, তাহলে এই ঘন্টাটা কি? ঘন্টাটা হলো সময় মাপার জন্যে যে একক ব্যবহার করা হয়। ঠিক একই রকমভাবে আমরা যে কোণ পরিমাপ করব, এই কোণ পরিমাপ করার জন্য যে এককটা ব্যবহার করি আমরা সেটাকে বলি ডিগ্রি। এই ডিগ্রি এককটা আমরাকে এই আমরা এইভাবে চিহ্ন দিয়ে প্রকাশ করি, একটা ছোট পাড়া গোল একটা সার্কেলের বৃত্তর মতো, এটাকে আমরা ডিগ্রি চিহ্ন বলি। এবং কোণের যে মানটা পাই সেই মানের উপরে আমরা এই ডিগ্রি চিহ্নটাকে ব্যবহার করি। মনে করো এই কোণটার মাপ যদি হয় পঁচিশ, তাহলে আমরা লিখব কিভাবে কোণটা? কোণটা হলো পঁচিশ ডিগ্রি, অর্থাৎ এর মাথায় এরকম আমরা এই শূন্য চিহ্নটাকে দেবো, যেটাকে ডিগ্রি সাইন বলি। তো এটাকে তখন পড়বো কিভাবে না এটা পঁচিশ ডিগ্রি বা টোয়েন্টি ফাইভ ডিগ্রি। আচ্ছা, এবার দেখো এই যে কোণ আমরা পরিমাপ করব, তার জন্যে প্রত্যেকটা জিনিসই পরিমাপ করতে গেলে কি হয়, একটা পরিমাপের যন্ত্র লাগে। সেই পরিমাপের যন্ত্রের সাহায্যেই তো আমরা পরিমাপ করি। যেমন সময় পরিমাপ করি, তার জন্যে ঘড়ি ব্যবহার করি। কোনো ওজন বা ভর পরিমাপ করব তো আমরা তোলা যন্ত্র যে দাঁড়িপাল্লা সেগুলো ব্যবহার করি। তাহলে এখানেও যে আমরা কোণ মাপবো, সেই কোণ মাপার জন্যে যে যন্ত্রটা ব্যবহার করব সেটাকে আমরা বলি চাঁদা। এখানে একটা দেখতে পাচ্ছ অর্ধচন্দ্রাকার বা অর্ধ অর্ধবৃত্তাকার যেই ইনস্ট্রুমেন্ট বা যন্ত্র যেটা দেখতে পাচ্ছ, এটাকে আমরা বলি চাঁদা। এর মধ্যে দেখো এই যে অর্ধবৃত্তাকার যে রেখাটা আছে, এই যে অর্ধবৃত্তাকার যে রেখাটা, এইখান থেকে যে অর্ধবৃত্তাকার রেখাটা, এটাকে দেখো অংশাঙ্কন করা আছে, অর্থাৎ এই মোট রেখাটাকে একশো আশিটা ভাগে ভাগ করা হয়েছে এবং আশি একশো আশিটা ভাগের প্রত্যেকটা ক্ষুদ্রতম ভাগ এক একটা করে হলো এক ডিগ্রি করে, অর্থাৎ মোট এতটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এবং যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ এইগুলো প্রত্যেকটা হচ্ছে এক ডিগ্রি করে, অর্থাৎ একশো আশি ডিগ্রি মোট। এবং এখানে দেখতে পাচ্ছ স্কেলে দু ধরনের দাগ আছে। একটা দেখো ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে, অর্থাৎ এরকমভাবে সেদিকে জিরো থেকে ক্রমশ বেড়েছে টেন টোয়েন্টি থার্টি দশ কুড়ি তিরিশ করতে করতে বেড়ে গিয়ে একশো আশি হয়েছে। আবার আমি এদিক থেকে যদি খেয়াল করি, যেটা নীল কালিতে দেওয়া আছে, দেখো এটা কি হচ্ছে, এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাচ্ছে, অর্থাৎ জিরো থেকে এই দিক থেকে শুরু হচ্ছে, দশ কুড়ি তিরিশ করে বেড়ে এই দিকে একশো আশিতে এসেছে। এখন আমরা কোণকে যেমনভাবে মাপবো, যে দিকে মাপবো তখন সেই দিকের যে এই স্কেলিংগুলো অর্থাৎ এই যে অংশাঙ্কনগুলোকে ব্যবহার করব। এবং একটা কোণকে আমরা কিভাবে মাপবো তার জন্যে আগে একটা কোণ ড্র করি। আচ্ছা, এইটা মনে করো একটা আমরা কোণ অঙ্কন করেছি। এবার কোণ মাপার নিয়ম হচ্ছে এই যে আচ্ছা দুটো সরলরেখা যে বিন্দুতে ছেদ করেছে এই বিন্দুটাকে আমরা বলবো শীর্ষবিন্দু, এবং এই শীর্ষবিন্দুতে এখানে কি হচ্ছে কোণটা উৎপন্ন হয়েছে, এটা হচ্ছে আমাদের কোণটা। তাহলে এই কোণটাকে এবার পরিমাপ করার জন্য আমাকে কি করতে হবে, এই যে চাঁদাটা, সেই শীর্ষ চাঁদাটার যে এই এইটা হচ্ছে মধ্যবিন্দু, এটা হচ্ছে ভূমিরেখা, চাঁদার যে নিচের এই রেখাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভূমিরেখা। এই ভূমিরেখা ঠিক যে মধ্যবিন্দু সেটা আমাকে শীর্ষবিন্দুতে স্থাপন করতে হবে। আর এই যে রেখাটা দেখতে পাচ্ছ কোণের রেখাংশ যেটা, এর সঙ্গে পুরোপুরি আমাকে এই রেখাটা মেলাতে হবে। এখন আচ্ছা, তাহলে এই ভূমিরেখাটা কি করতে হবে, ভূমিরেখাটা বরাবর আমাদের চাঁদাটাকে রাখতে হবে। তাহলে মনে করো কোণটাকে আমি যদি এই জায়গায় সরিয়ে নিয়ে যাই, তাহলে ভূমিরেখা হচ্ছে এই যে ভূমিরেখা, ঠিক ভূমিরেখার উপরে অর্থাৎ শূন্য দাগ বরাবর আমি এই রেখাটাকে স্থাপন করলাম। আচ্ছা, এবার তাহলে হ্যাঁ এবার এবার আমরা কোণটা কিভাবে পরিমাপ করব না, এইখানে শূন্য দাগ থেকে কত ঘর পর্যন্ত গেছে আমাকে দেখতে হবে। এখানে যে এই এতটা যে গেছে এটা শূন্য দাগ থেকে কত ঘরে গেছে, তাহলে এটা শূন্য দাগ, এটা দশ, এটা কুড়ি, এটা তিরিশ, এটা চল্লিশ। আমরা যখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাচ্ছি, যেহেতু ভূমিরেখাটা শূন্য দাগের সঙ্গে এই দিকে ম্যাচ করিয়েছি, তাহলে এদিকে শূন্য দাগ থেকে যে রিডিংগুলো বাড়ছে সেইগুলো আমাকে নিতে হবে, এইগুলো কিন্তু নিলে হবে না। একশো আশি, একশো সত্তর এটা তখন নেবো যখন আমার ভূমিরেখাটাকে, এই যে কোণের যে যে ভূমিরেখা যেটা, এটাকে আমি এই জিরোর সঙ্গে যে এইদিকে ম্যাচ করাবো যখন, তখন। পরে এক্সাম্পল দিলে তুমি বুঝতে পারবে। এখন তাহলে এই যে কোণটা, এর পরিমাপটা কত হচ্ছে দেখো, এখানে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশের এক ঘর আগে, অর্থাৎ চুয়াল্লিশ ডিগ্রি। অর্থাৎ এইখানে যে ঘরটা, এটা হচ্ছে, এইখানটা হচ্ছে তাহলে কত? চুয়াল্লিশ, এইটা হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশের এক ঘর কম হচ্ছে, তাহলে এটা হচ্ছে চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ ডিগ্রি। আচ্ছা, অন্য যদি একটা কোণ ভাবি, মনে করো এই একটা, এই কোণটা, আমরা এই কোণটাকে পরিমাপ করতে চাইছি, এই কোণটার মান কত হবে? তাহলে ভূমিরেখাটা আমার জিরোর সঙ্গে মেলানোই আছে। এবার এই যে রেখাটা, এই রেখাটা আমার চাঁদার কত দাগের সঙ্গে মিলেছে? এটা হচ্ছে সত্তর, এটা আশি, আর এর মাঝে যে লাইনটা সেটা হচ্ছে পঁচাত্তর, তাহলে পঁচাত্তর দাগের সঙ্গে পুরোপুরি মিলে গেছে। তাহলে এই কোণটার মান হবে কত? পঁচাত্তর ডিগ্রি। আচ্ছা, কোণের কিন্তু নাম দিতে হয়, যেমন শীর্ষবিন্দুর একটা নাম দেবো আমরা, মনে করো শীর্ষবিন্দুর নাম দিলাম ও, এই প্রান্তবিন্দুটার এ এবং এইখানে প্রান্তবিন্দুর বি। তাহলে আমাদের এইভাবে কোণের চিহ্ন দিয়ে লিখতে হবে, কোণ এ ও বি সমান কত? সমান হচ্ছে চুয়াল্লিশ ডিগ্রি। এবার এই যে পরবর্তী যে কোণটা এঁকেছি সেটা হচ্ছে, তারও নাম দিতে হবে। আচ্ছা, এখন ভূমিরেখার তো নাম দেয়াই আছে, ও শীর্ষবিন্দু, বি হচ্ছে এই প্রান্তটা, তাহলে এইখানে অন্য একটা নাম দিতে হবে আমাকে, এটা মনে করো সি। তাহলে এখন তাহলে কোণ সি ও বি, তাহলে কোণ সি ও বি এর মান কত? পঁচাত্তর ডিগ্রি। আচ্ছা, এবার আরেকটা নিই কোণ, আচ্ছা, এবার এই যে নতুন কোণ যেটা পেলাম, আচ্ছা এখানে নাম দিলাম ডি, এবং এই কোণটা, এই কোণটার মান আমাদের কত হবে? কোণ হচ্ছে ডি ও বি, কোণ ডিওবি সমান, আচ্ছা এই রেখাটা কত ঘরের সঙ্গে মিলেছে? দেখো পুরোপুরি নব্বই ঘরের সঙ্গে মিলেছে, তাহলে এই কোণটা হলো নব্বই ডিগ্রি। আচ্ছা, তোমাদের আমি এখানে ইংরেজিতে এগুলো লিখে দিয়েছি, এগুলো তাহলে বাংলায় লিখলে হবে আমার, এটা হয়েছিল চুয়াল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি, বা ইংরেজিতে লিখলে নাইনটি ডিগ্রি। আচ্ছা, এবার দেখো মনে করো এমন একটা এই রেখা আছে আমার। আচ্ছা, রেখাটা পুরোপুরি মেলেনি, তাহলে আমাকে কী করতে হবে, একে এই শূন্য, এইটা হচ্ছে আমার ভূমিরেখা, তাহলে এই ভূমিরেখাটাকে কি করতে হবে, এই ভূমিরেখাটাকে পুরোপুরি শূন্য দাগের সঙ্গে মেলাতে হবে আমাকে, এবং শীর্ষবিন্দু যেখানে, আচ্ছা কোণটাকে আমি আগে সাইডেই এঁকে নিই। আচ্ছা, এখন দেখো এই কোণের এই যে ভূমিবাহুটা আগে এদিকে ছিল, এখন আমি বাঁ দিকে নিয়েছি, তাই কোণটাকে আমাকে পরিমাপ করার জন্য এখন তাহলে এই যে শীর্ষবিন্দুটাকে আমাকে এখন এই বিন্দুতে রাখতে হবে চাঁদার, এবং যে ভূমিরেখাটা এই চাঁদার পুরোপুরি এই শূন্য দাগ বরাবর রাখতে হবে। আচ্ছা, তাহলে আমি নিয়ে যাই কোণটাকে এখানে, তাহলে সেট করলাম, হলো। আচ্ছা, এবার আমাকে কি করতে হবে, চাঁদাটাকে সরিয়ে সরিয়ে গিয়ে ঠিক চাঁদার যেই ভূমিবাহুর যে মধ্যবিন্দুটা, সেই শীর্ষবিন্দুতে, কোণের শীর্ষবিন্দুতে আমাকে সেট করতে হবে। আর কোণের যে যে কোনো একটা বাহু, মানে আমি এখন ভূমিবাহু যেটা নিচ্ছি একে, তাহলে চাঁদার যে ভূমি যে সরলরেখা যেটা, ভূমিরেখা যেটা, তার সঙ্গে একই লাইন বরাবর আমাকে রাখতে হবে। আচ্ছা, এখন দেখো এবার যে কোণগুলো আমি নেব সেটা কি করব, সেটা হচ্ছে আমি এখন যে কোণটা পরিমাপ করব সেটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে আমাকে সেই দিকে কোণটা পরিমাপ করতে হচ্ছে। তাহলে এখন তাহলে এবার আমার কাজ কাজে লাগবে এই কালো দাগগুলো। দেখো এখানে শূন্য থেকে শুরু হয়েছে, তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, এখানে চল্লিশ। দেখো এই রেখাটা চল্লিশ দাগকে সামান্য ক্রস করেছে, বা এটা ধরতে পারি আমরা একচল্লিশ। তাহলে এই যে কোণের মানটা, তাহলে কোণের মানটা কত হবে? এখন কোণের নাম দিতে হবে আমাকে, তাহলে এটা মনে করো ও বিন্দু, এখানটা আমার ও বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। তাহলে কোণ এ ও বি এর মান তাহলে এখন কত লিখব না একচল্লিশ ডিগ্রি বা ফর্টি ওয়ান ডিগ্রি। কোণের মানের উপর ভিত্তি করে আমরা কোণের কতকগুলো নাম দিই। যেমন এখানে আমি কতগুলো কোণ আঁকছি দেখো, আচ্ছা, প্রথমের কোণটা দেখো, আমি যদি এর নামকরণ করি এ ও বি। আচ্ছা, এই যে কোণটা, এই কোণটার মান কি হচ্ছে, এটা কিন্তু নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি এর থেকে কিন্তু কম। তাহলে যে কোণটার মান নব্বই ডিগ্রি এর কম হয় সেই কোণটাকে আমরা বলি সূক্ষ্ম কোণ। তাহলে এই কোণটাকে বলবো, এই কোণটা হলো সূক্ষ্ম কোণ। এই কোণটা এর মান কত? এটা হচ্ছে পুরো নব্বই ডিগ্রি। আচ্ছা, যে কোণের মান নব্বই ডিগ্রি সেটাকে আমরা বলি সমকোণ। তাহলে নব্বই ডিগ্রি কোণ মানে হচ্ছে একটা সমকোণ বলি আমরা। আচ্ছা, এই মানটা, এই যে কোণের মানটা, এটা কিন্তু নব্বই ডিগ্রি এর বেশি। নব্বই ডিগ্রির বেশি যখন মান হবে কোণের, তখন সেটাকে আমরা বলবো স্থূল কোণ। এটা হয়ে গেল স্থূল কোণ। আর এইখানে দেখছো এটা একটা সরল রেখা। আচ্ছা, এটা হচ্ছে যদি দুটো সরল রেখা হয়, মনে করো এখানে একটা আমার ছেদ বিন্দু আছে, তাহলে এটা হচ্ছে আমার ও বিন্দু, ও থেকে এ পর্যন্ত একটা সরলরেখা আর ও থেকে বি পর্যন্ত একটা সরলরেখাংশ। তাহলে এই দুটো রেখাংশ পরস্পর একই সরলরেখা বরাবর আছে, অর্থাৎ এইখানে যে কোণটা উৎপন্ন হচ্ছে সেই যে কোণটা, সেই কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এর মান হয় একশো আশি ডিগ্রি। একশো আশি মানে কত? একশো আশি মানে হচ্ছে দুটো নব্বইয়ের সমষ্টি, নব্বই যোগ নব্বই। তাহলে নব্বই মানে কি? নব্বই ডিগ্রি কোণকে আমরা কি বলেছি? নব্বই ডিগ্রি কোণ মানে হচ্ছে এক সমকোণ। তাহলে একটা সরল রেখাংশ যে কোণ উৎপন্ন করে সেই কোণকে আমরা বলি সরল কোণ। সরল কোণ। তাহলে একটা সরল কোণের মান কত হয়? একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রিকে আমরা দুটো খণ্ডে ভাগ করতে পারি, একটা নব্বই আর একটা নব্বই। তাহলে একটা নব্বই ডিগ্রি মানে কি? নব্বই ডিগ্রি মানে হলো সমকোণ। তাহলে দুটো নব্বই ডিগ্রি মানে দুই সমকোণ। তাহলে এক সরল কোণ সমান কি পেলাম আমরা? এক সরল কোণ সমান হচ্ছে দুই সমকোণ। তাহলে একটা সরল কোণ দুটো সমকোণের সমষ্টি। আচ্ছা, আরেকবার দেখে নাও, যখন কোনো কোণের মান নব্বই ডিগ্রি এর কম তখন সেই কোণকে আমরা বলবো সূক্ষ্মকোণ, অর্থাৎ শূন্য থেকে বেশি। শূন্য মানে কি বলতো? শূন্য মানে দুটো সরলরেখা যদি সমপাতিত হয়, তাহলে এই একটা সরলরেখা আছে আমার বা এ একটা রশ্মি, তার উপরেই যদি রশ্মিটা সমপাতিত হয়ে যায় তাহলে এদের মধ্যে কোনো কিন্তু কোণ উৎপন্ন হয়নি। যখন ঘড়ির কাঁটা আর একটা কাঁটার উপরে গিয়ে পড়ে তখন যে কোণটা উৎপন্ন হয়, ঘড়ির কাঁটা দুটো কি হয় যে কোনো কোনো কত কোণ উৎপন্ন করে, তখন শূন্য কোণ উৎপন্ন করে, তাদের মাঝখানে কোনো কোণ থাকে না। এইটা তাহলে হচ্ছে শূন্য ডিগ্রি। এবার এই যে রেখাংশটা মনে করো এখন এখানে এসছে, তারপরে আবার এখানে গেছে, তারপরে এখানে এসেছে, এরকম হতে হতে যখন ঠিক এর বিপরীত দিকে আবার চলে আসবে তখন কি কোণ উৎপন্ন করে, তখন কোণ উৎপন্ন করছে যেটা, সেটা হচ্ছে সরল কোণ। আচ্ছা, তাহলে আমরা সূক্ষ্ম কোণ পেলাম, তাহলে শূন্য ডিগ্রির বড় কিন্তু নব্বই ডিগ্রির কম। আর যখন কোণের মান পুরোপুরি নব্বই ডিগ্রি হয়ে যাবে তখন সেই কোণকে আমরা বলবো সমকোণ। যখন কোণের মান নব্বই ডিগ্রির থেকে বেশি হবে তখন সেই নব্বই ডিগ্রির বেশি কিন্তু আবার একশো আশির কম, তখন সেই কোণকে আমরা বলবো স্থূলকোণ। যখন কোণের মান হয়ে যাবে একশো আশি তখন সেটা একটা পুরো সরল রেখার আকার ধারণ করছে, তখন সেই কোণটাকে আমরা বলি সরল কোণ। এক সরল কোণ সমান হয় দুই সমকোণ।